Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সিক্সথ এপ্রিল আর আমরা আছি, ব্যাকগ্রাউন্ড থেকে বুঝে গেছো, আমি চেন্নাই চলে এসেছি। আর চেন্নাইয়ে এসেছি আমরা এক তারিখে। তো এক তারিখে আসার পর এত ঘর অগোছালো ছিল, মানে বুঝতেই পারছো, স্নেহিল ছিল একা। আর যেহেতু এক দু বছর প্রায় আমি ছিলাম না, কি গুড়িয়া হওয়ার টাইমে আমি চলে গেছিলাম ওখানে, সেই থেকে ফাঁকা ছিল। তারপরে পুজোর টাইমে একটুখানির জন্য এসেছিলাম, পুজোর পর আর কি। তো যতটা ঠিক করতে পেরেছিলাম পেরেছিলাম, তারপরে তো পারিনি কেন কি ছোট বেবি ছিল। তো এখন সবাই মিলে এসেছি, মানে মাম্মি বাবাদের সবাইকে নিয়ে এসেছি। তো যাই হোক, চলো আজকে থেকে এখন থেকে ব্লগটা শুরু করছি, চেন্নাই ব্লগ আর কি। বাজে হচ্ছে সকাল সাড়ে নটা। সকাল সাড়ে নটার সময় ঘুম থেকে উঠলো। চিকুদের স্কুলেরও সব ফর্ম টর্ম ইয়ে সব অ্যাপ্লাই করা হয়ে গেছে, এখন দেখা যাক কবে কি বলছে। আজকে আমি ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে নুডলস। তো চলো বাঙালি বালা নুডলস বানাচ্ছি। তো চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, কালকে আমরা একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এটা, এই গ্যাসটা কেনা হয়েছে, ওভেনটা কিরকম হয়েছে অবশ্যই জানিও। আর এখানে নুডলসের জন্য সব কাটাকুটি হয়েছে, পেঁয়াজ, আদা, লঙ্কা, আলু সবকিছু ওখানে ওটা ডালা হচ্ছে। আর আজকে আমাদের যেটা হবে সেটা হচ্ছে এখানকার প্রন, দেখতেই পাচ্ছ সাইজ, এর আগেও প্রচুর বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতাম। আবার অনেক দিন পর এরকম প্রন খাচ্ছি। তো এখানটায় দেখতে পাচ্ছ নুডলস গুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ফটাফট আমি রান্নাটা, এখানে আলু, পেঁয়াজ, আদা কুচি, লঙ্কা কুচি সব দিয়ে বসিয়ে দিয়েছি, নুন হলুদ যা যা লাগে। আর এখানে ডিমটা ভেজে রেখে দিয়েছি। চলো ফটাফট বানিয়ে। তো একদিকে দেখতে পাচ্ছ নুডলসটা হয়ে গেছে, আর একদম অল্প তেলে বানিয়েছি আমি, অলিভ অয়েলে বানিয়েছি, আর এমনিতেও খুব কম দিয়েছি, তো দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। আর একদিকে বসিয়ে দিয়েছি চা, কেন কি চা খাবো। তো চলো, কেমন হয়েছে
খুব সুপার,
তুমি বলো, কেমন হয়েছে?
টেস্টি টেস্টি,
ভালো হয়েছে,
চাচি তোমাকে দেখাচ্ছি না, তুমি যদি বলো কেমন হয়েছে।
খুবই সুন্দর,
খুবই চাচি সুপার বলতে কি বলছে, সুপ্রিয়।
খুবই।
চিকু এখন কি খাচ্ছ?
তারপরে এবার
সাত সকালে আইসক্রিম। তো গাইজ এখানে বসিয়ে দিয়েছি পাঁচমিশালি তরকারি। পাঁচমিশালি তরকারি হবে, একটা শাক হবে, আর মালাইকারিটা বানাবো। মালাইকারি মানে আমার স্টাইলে মালাইকারি বানাবো আর কি, এটা ভেবো না কি খুব তামঝাম করে, হালকা ভাবে কম তেলে। এটাতেও দেখতে পাচ্ছ কম তেল দিয়েছি একদমই। হাই, দাদার জামা পরেছে।
নমস্তে করে দাও, নমস্তে নমস্তে করো, নমস্তে নমস্তে করো, নমস্তে নমস্তে
নমস্তে কর কুই, নমস্তে করো, নমস্তে তো কর। হাই মেয়েটা, নমস্তে কর, নমস্তে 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 করো,
নমস্তে করো, নমস্তে করো করো, নমস্তে করো, নমস্তে করো। গন্দি বাত মুখে হাত।
নমস্তে করো।
তোমরা হাত জোর করে করো।
এনু নমস্তে।
এনু নমস্তে।
ওসব দেখছে, কি কুকারে সিটি পাচ্ছে না, ওসব দেখছে ও।
আচ্ছা, ওর এখন মুড নেই।
তো এখানে প্রনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কেন কি এখানকার প্রনে না একটুখানি বালির পরিমাণ বেশি থাকে, মানে রান্না করার পরও কচকচ কচকচ করে বালিগুলো। তো ভালো করে ধুতে হয়েছে, নুন দিয়ে ধুয়েছি আমি। আর ধোয়ার পর নুন হলুদ দিয়ে মাখিয়ে এগুলোকে এখন ভেজে নেব। তোমাদের সাথে আর প্রসেসটা শেয়ার করলাম না, কেন কি ব্লগে আমার প্রচুর আছে চিংড়ি মাছের মালাইকারি, সোজা মানে সোজাভাবে রেসিপি দেওয়া আছে, তো অবশ্যই তোমরা দেখতে পারো। তো এখন তোমাদেরকে আর পুরোটা দেখালাম না। তো চলো গাইজ, আমার রান্না হয়ে গেছে। কি কি মেনুতে আছে দেখিয়ে দিই। এখানে হয়েছে ভাত, আর বানিয়েছি হচ্ছে নোটের শাক। আমি একটু রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে শাকটা বানাই, তাতে টেস্টি হয়। এটা হচ্ছে অড়হরের ডাল, একদম পাতলা করে বানিয়েছি, যা গরম পড়েছে। আর পাঁচমিশালি তরকারি বানিয়েছিলাম। আর এই হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
এখন বাজে হচ্ছে দেড়টা, আর এই দেখো মাম্মাকে শোয়ালাম। আর এখন রান্নাও হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। এখনই খেয়ে নেবো, তার আগে করতে যাবো চান। প্রচন্ড গরম লাগছে, একটুখানি এসিতে বসলাম যাতে গরমটা কম লাগে। মানে একদম সে রান্না করে এসে বসেছি, তো তারপরে চান করতে যাবো, নাহলে একদম সে যদি চান করি ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, চলো চান টান করে খেয়ে নেবো। আর আজকে পুজোটা আমার শাশুড়ি মা দিচ্ছে, এই জন্য কোনো তাড়া নেই। কালকে আমি দিয়েছিলাম, মানে এখন আমিই দিচ্ছিলাম, কিন্তু আজকে মাম্মি দিয়ে দেবে। তো চলো চান টান করে খেতে খেতে তোমাদের সাথে আবার আসবো। আর এখানে প্রচন্ড গরম পড়েছে, গরম যদিও ওখানেও পড়েছিল, কিন্তু ওখানকার গরমটা একটু ডিফারেন্ট, এখানকারটা একটু আলাদা। মানে এখানে প্রচন্ড ঘামবালা গরম, লু টু বয় না। আর ওখানে হচ্ছে প্রচন্ড ড্রাই গরম, লু বয়, মানে বাইরে বেরোলেই মানে অবস্থা টাইট হয়ে যাবে। আমার এই গরমটার অভ্যেস আছে, কেন কি ওয়েস্ট বেঙ্গলের মেয়ে, এই জন্য। তো যাই হোক, চলো এখন চান টান করে তারপরে তোমাদের সাথে আসছি।
তো দেখো এখানে আমার গরম লেগেছে দেখে স্নেহিল আমার জন্য অর্ডার করলো চকোবার, কেন কি এটাই খেতে আমি ভালোবাসি। তো চলো খেয়ে নিই। দেখো অবস্থা, ওখানে বসে আছে গুড়িয়া, কিছুতেই বাড়িতে থাকবে না। আর এটা আমার কলোনির ভেতরে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, এর আগেও দেখিয়েছি তোমাদের। একদিন তোমাদের সাথে আমি হোম ট্যুর করব, যেটা এর আগে করতে পারিনি, কেন কি প্রেগনেন্সির জন্য চলে গেছিলাম। আর ভেতরটা হচ্ছে এরকম, পুরো ভেতরটা হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, সেটা শেয়ার করা যাবে না, যেহেতু অফিসিয়ালি এটা করা যাবে না আর কি। আর এই যে এখানে সব যারা ক্লিন করে তারা গুড়িয়াকে খুব ভালোবাসে, মানে যখন আমার গার্বেজ নিতে আসে বা কিছু করে না, তো গুড়িয়াকে খুব আদর করে ওরা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ দুজনা মিলে বসে আছে। এটা আমার কাকা শ্বশুর, কাকা শ্বশুর নিয়ে ঘোরাচ্ছিল ওদেরকে।
আর এই যে দেখো বাইরে কি সুন্দর লাগছে না, সমুদ্রটা যেহেতু খুব কাছে এই জন্য প্রচণ্ড হাওয়া দেয় এখানে, বেশ ভালোই লাগে।
না।
গুড ইভিনিং গাইজ, তো এখানে আমি বসিয়েছি ডিমের ঝোল, আর এটা হচ্ছে রাত্রের রান্না। রাত্রে সবাই রুটি খাবে, কেউ কেউ রুটি খাবে, কেউ কেউ ভাত খাবে। তো এই জন্য একটুখানি ডিমের ঝোল বানাচ্ছি, কেন কি দুপুরের তরকারি আমি আলাদা মানে শুধু দুপুরের জন্য বানিয়েছিলাম আর কি। যদিও রাত্রে না বানালেও হতো, কিন্তু বানিয়ে নিলাম যে ঠিক আছে চলো একটু বানিয়ে নিই। আর স্নেহিলকে একটু কাজে লাগালাম, মানে আমার হাজব্যান্ডকে বললাম একটুখানি ধনে পাতা কেটে দাও, তো কিছু কিছু কাজ করাচ্ছিলাম আর কি। আর আমি এরকম করাতে থাকি, যদি আমি কিছু করছি ওকেও এটা ওটা সেটা কাজ দিতে থাকি, যাতে একটুখানি কোম্পানি পেয়ে যায় রান্না করতে করতে, এটা ভালো লাগে বেশ। আর আমার মতো তোমরা কে কে করো এরকম অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দিয়ে দিলাম, কেন কি ধনে পাতা খুব একটা বেশি ছিল না বাড়িতে, এই জন্য এইটুকুনি দিয়ে দিলাম। আর ডিমের ঝোলে ধনে পাতা দিতে মানে দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, আর ডিমের ঝোলের কালারটা কীরকম হয়েছে সেটাও জানাবে। তো চলো এখন সবাইকে খেতে দিয়ে দেবো। আর স্নেহিল তো আগে খেয়ে নেয়, মানে ও সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ও ডিনার করে নেয়। তো চলো ওকে ডিনারটা দিয়ে দিই, আর তারপরে আমরা মানে আমিও খেয়ে নিই, কিন্তু এখন যেহেতু মাম্মিরা আছে বলে একটুখানি লেট হয়ে যাচ্ছে আমার খেতে খেতে। এমনিতে আমিও সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে ডিনারটা করে নিই। তো এখন কিছুদিন ধরে হচ্ছে না, আবার ঠিকঠাক করে এইটা যেরকম ছিল আর কি, আমি তাড়াতাড়ি খেয়ে নিতাম, সেটা করতে হবে, কেন কি এখন আবার ওয়েট লস জার্নি করতে হবে, ওয়েট প্রচণ্ড বেড়ে গেছে আমার। আর এখানে আমার মেয়েকে খাওয়াচ্ছে আমার শাশুড়ি মা।
গুই গুই নমস্তে করে দাও, নমস্তে করে দাও, নমস্তে করে দাও, নমস্তে করে। ওরে বাপরে, ওরে বাপরে বাপরে বাপরে। হ্যালো গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, আর কালকে ব্লগ করতে করতে দেখলাম অনেকটাই ছোট হয়ে গেছে, এই জন্য আবার নেক্সট ডে থেকে ব্লগ চালু করলাম। আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে দশটা। সাড়ে দশটার সময় এখন বানানো চলছে নাস্তা সকালের, আর রান্না একটু পরে বসাবো। আজকে যেহেতু সানডে, এই কারণে একটুখানি লেট হচ্ছে। স্নেহিলের নাইট ডিউটি ছিল কালকে, তো এই জন্য সকালবেলা এসছে অফিস থেকে। তো এখন সারাদিন ছুটি, আর আজকে রান্না হচ্ছে, ও করছে। চলো তোমাদেরকে শেয়ার করি। তো এখানে দেখাও কি কি ডাল, তিন রকমের না, তিন রকমের ডাল দিয়ে আগে বয়েজ ওভার দিয়ে দাও।
তো আজকে স্নেহিল বলছিল আমি একটা স্পেশাল ডাল বানাবো, আর ওর হাতের ডাল খুব ভালো লাগে আমার। যখন লকডাউন ছিল তখন অনেক কিছু রান্না করে করে আমাকে খাইয়েছে, আর আমিও জানতাম না ও এত ভালো রান্না করে, কিন্তু সব রকম রান্নাও খুব ভালো করে। তো যাই হোক, ও ডালটা বানাচ্ছে আর স্পেশাল ডাল, তো চলো দেখতে থাকি কীরকম বানাচ্ছে।
পাপাতুকু পাপাতুকি পাপাতুকি দুরুম দুরুম দুরুম।
তো গাইজ নাস্তাতে আজকে হচ্ছে আলু পোহা, কেন কি স্নেহিলের খুব পছন্দ, আমারও পছন্দ, এরকম না আমারও পছন্দ। আর আমি এখানে চাটা বসিয়েছি, তো চলো খেয়ে নেব। আর তার আগে দেখায় এই যে ডাল, ও একটু ঘন ডাল পছন্দ করে, আর আমরা সবাই একটুখানি ঘন ডালই কিন্তু পছন্দ করি, অড়হরের ডাল এটা। গুড ইভিনিং গাইজ, আজকে হচ্ছে আট তারিখ আর ন তারিখ হচ্ছে কালকে, মানে আমার জন্মদিন, তাই আগের দিন থেকেই সেলিব্রেট করছি। আর আমার কাছে সেলিব্রেশন মানে খাওয়া দাওয়া। তো স্নেহিল অর্ডার করেছে সব আমার পছন্দের, মানে ললিপপ অর্ডার করেছে। আমার খুব চাইনিজ খেতে ইচ্ছে করছিলো, এই জন্য এটা ছিল চাইনিজ রাইস একটা মিক্সড ফ্রাইড রাইস বলতে পারো, আর চিলি চিকেন। চলো আমি খেতে থাকি আর স্নেহিলের মজা নিতে থাকি, কেন কি ও খাবে না।
তুমি কি খাবে? কি খেয়েছো তুমি? দোসা।
ওদের যেখানে সেখানে খাওয়া ফেলে দেওয়া।
আর চাচি কি খাবে? এই এই এই
ও খাবে।
আসলে স্নেহিল এতদিন বাইরের খাবার খেয়েছে, এই জন্য আমি ওকে বলেছি একদম যেন বাইরের খাবার না খাওয়া হয়, শুধু বাড়িতে যেটা বানানো হবে সেটাই খাবে। আর মাম্মিদের জন্য হয়েছে মিক্সড নুডলস, কেন কি ও মিক্সড নুডলস খেতে ওরা ভালোবাসে।
গুই গুই গুই।
করো না মেয়ের সাথে আর কি।
ইডলি সাম্বার বানিয়েছে, নুডলস।
আর এটা আমাদের খেলা, এটা আমাদের খেলা হচ্ছে।
আজকে কি কামড়ালো বলতে, এগুলো পুরো চুলকিয়ে গেল।
কি কামড়েছে চাচি?
কেমন তুলে নিয়েছিস না?
এ মা, বিরিয়ানিটা নেওয়াই হলো না, বিরিয়ানি খাওয়ারটা।
বিরিয়ানিটা দাদা আছে না, তুলে নে,
এই আমি জল ফেলছি তো ও জল ফেলছে, দেখো। এই এটা এটার মুখই না। এনো
দে ভরে দি জল।
ভূতেরই মুভি দেখবো, ভূতের মুভি দেখবো। তোমাদের এই আইসক্রিম গুলো, আমার এটা। হ্যাঁ ভূতের মুভি দেখবো।
মনে এই ক্র্যাকারটা এনেছি না, ওটা খেয়ে দেখো।
ইস, নাটস আর ওগুলো আছে, হ্যাঁ না?
এটা পরে বাটারস্কচ, আর এটা একটা আলাদা জিনিস, খেয়ে দেখ।
শুরু হয়ে যাবে।
এখন খাও না মম্মি, যতক্ষণ বারোটা হিন্দু হিন্দুস্তানি বারোটা হয় না, চারটে সময় শুরু হবে।
উপোস না, আমার জন্মদিনের কেক খাবে না তাহলে বারোটার পর? না আমি বলছি বারোটার সময় কেক কাটার পর কেক খাবে না তো?
তাহলে এটা
তাহলে কেক কেটে নেবো একবারে।
কে গেছে গেছে
হ্যাঁ।
ওই তো চাচা গেছেন আর একটা।
আর দুটো কেক কাটবে।
তো চলো গাইজ, এখন কেক কাটার ভিডিও জন্মদিন ব্লগে তোমরা দেখতে পাবে। তো ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো টাটা, এখন মুভি এনজয় করবো।